আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি শেয়ার করব একজন সাইবার ক্রাইম স্পেশালিস্ট কিভাবে তার ওয়ান টাইম পাসওয়ার্ড, যেটা সংক্ষেপে ওটিপি নামে পরিচিত, শেয়ার করে কিভাবে তার বৃহত্তর একটা সুন্দর একটা অ্যামাউন্ট ষোলো সতেরো হাজার টাকা খোয়াইছিলেন। সো এটা শেয়ার করার আগে আমি আপনাদের সাথে আরও কিছু গল্প শেয়ার করতে চাই। সেটা হচ্ছে যে পৃথিবীর সব বড় বড় দেশে যেসব ক্যাব বুকিং ওয়েবসাইট আছে, তারপরে বিভিন্ন রেস্টুরেন্ট, বিভিন্ন হোটেল সিস্টেম যেগুলোতে মানুষ আবাসিক থাকে ঘুরতে গেলে, এগুলো সবগুলোর কপি আছে। ওয়েবসাইটের যে নামটা আছে বা ডোমেইনটা যেটা আছে, এর সামনে পিছনে এস ইএস শুধুমাত্র একটা লেটারের কম বেশি করে হুবহু কপি একটা ওয়েবসাইট বানানো হয় এবং এর মাধ্যমে মানুষকে প্রতারিত করা হয়। তো বাকি কাহিনী আপনি যখন শুনবেন তখন এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। সো এই লোক যাইতেছিল, যিনি সাইবার ক্রাইম স্পেশালিস্ট, ইনি যাচ্ছিল একটা জায়গা থেকে আরেকটা জায়গায়। এয়ারপোর্টে যাইতে যাইতে সে হচ্ছে ক্যাব বুকিং দিবে বলে মনস্থির করে। তিনি ক্যাব বুকিং একটা ওয়েবসাইটের খোঁজ করতেছিল যে তিনি সেখানে যাবেন, পৌঁছানোর পর যাতে ক্যাব সহজেই পাওয়া যায়, মানে গাড়ি, ট্যাক্সি। তো তিনি সার্চ করতে করতে ওয়েবসাইট পেয়েও যান। তিনি সাইবার ক্রাইম স্পেশালিস্ট হওয়ার পরেও ধরতে পারেনি যে এই যে ক্যাব বুকিং যে ওয়েবসাইটটা আছে সেটা অরিজিনাল না, বরং ডুপ্লিকেট। এর মাধ্যমে তিনি প্রতারিত হওয়ার সুযোগ তৈরি করে দেন। তিনি ক্যাব বুকিং সেই ওয়েবসাইটে জানান যে তিনি অগ্রিম পেমেন্ট করতে চান, তিনি যে যেখানে যাবেন সেখানে যাওয়ার পরে ক্যাব করে অন্য জায়গায় পৌঁছাবেন, মানে তার গন্তব্যস্থলে। তো সবকিছু ঠিকঠাক হয়। উনি জানায় যে ওরা ব্যাংক পেমেন্ট ছাড়া নেয় না, মানে যারা স্ক্যামার অপোজিট সাইডে আছে ওয়েবসাইটে যারা পেমেন্ট নেবে তারা বলতেছিল যে আমরা এই পেমেন্ট ব্যাংক পেমেন্ট ছাড়া নেই না। তো তখন এরা বলে যে ইনি মানে এই ভদ্রলোক যিনি সাইবার ক্রাইম স্পেশালিস্ট, তিনি বলে যে ওকে ঠিক আছে সমস্যা নাই, কিন্তু আপনাদের এই অপশন রাখা উচিত ছিল। তো বলে যে ঠিক আছে কোনো সমস্যা নাই, আমরা করে দিব, যেহেতু আপনি সহ অনেক কাস্টমার ইতিমধ্যেই বলছে যে সব রকম পেমেন্ট সিস্টেম রাখা প্রয়োজন। এতে করে দুই পক্ষই একটা সময় রাজি হয়, ঠিক আছে। সাইবার ক্রাইম স্পেশালিস্টও বলে যে ঠিক আছে আমি ব্যাংক পেমেন্ট করবো। তো তো ব্যাংক পেমেন্ট করার পরেই সাইবার ক্রাইম স্পেশালিস্ট যিনি ছিল তার কাছে ওটিপি আসে, ওয়ান টাইম পাসওয়ার্ড আসে। তা সেটা ছিল ষোলোশো টাকার একটা ওটিপি। ষোলোশো টাকার ওটিপি ইনি দেওয়ার সাথে শেয়ার করে দেয়, যেহেতু ষোলোশো টাকা আর তার ক্যাব বুকিং এর দামও সেটাই ছিল ষোলোশো টাকা। তো খুব সহজেই ঠিক আছে উনি ওটিপিটা দিয়ে দেন। এখন ওটিপি দেওয়ার পরেও টাকাটা যাইতেছিল না, বুঝছেন? টাকাটা যাইতেছিল মানে স্ক্যামার টাকাটা রিসিভ করছে, কিন্তু কোনোভাবে স্বীকার হচ্ছিল না যে টাকাটা সে পেয়েছে। বরং এই যে স্পেশালিস্ট ছিল তাকে বলতেছে যে স্যার আমরা তো টাকাটা পাইনি, আমি তো বুঝতেছি না যে টাকাটা কেন আসেনি। তা তখন ভদ্রলোককে বলা হয় যে যিনি সাইবার ক্রাইম স্পেশালিস্ট তাকে বলা হয় যে স্যার আমাদের তো টাকা আসেনি, আপনি কি একটা স্ক্রিনশট দিবেন যে টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নিছে। তো এই ভদ্রলোক করে কি যে একটা স্ক্রিনশট তুলে ওই স্ক্যামারকে পাঠায় দেয়। তো এতে করে যিনি স্ক্রিনশটটা পাঠাইলো তার মাথায় কিন্তু একটা সেন্স বা সাইকোলজিক্যাল একটা জিনিস ফিট হয়ে যায় যে স্ক্রিনশট শেয়ার করাই যায়, যেহেতু কম টাকা বা মাত্র ষোলোশো টাকা এবং আমি দিয়াই দিছি, এই স্ক্রিনশটে কি এমন যায় আসে। তখন কিন্তু অলরেডি সে ষোলোশো টাকার যে ওটিপিটা সেটা এক্সপায়ার্ড হয়ে গেছে এবং সে টাকাটা পাঠাইছে। তো তখন অপোজিট সাইড থেকে যে স্ক্যামার ছিল সে বলে যে স্যার টাকাটা তো আসেনি, অনেক সময় এরকম তো হয় যে টাকা আটকায় যায়, তা আপনি এক কাজ করেন, আর এক টাকার একটা আমি ইনভয়েস আপনাকে পাঠাই, আপনি ওইটা অ্যাকসেপ্ট করে নেন, হইতে পারে যে অনেক সময় টাকাটা সার্ভারে আটকায় থাকে, ওই এক টাকা আসি ঠেলা মারবে, এই বাকি টাকাটা সব একসাথে ঢুকে যাবে। তো এটা একটা লেম এক্সকিউজ ছিল যে খোঁড়া যুক্তি, কিন্তু সাইবার ক্রাইম স্পেশালিস্ট যিনি ছিল তিনিও বুঝতেছিল যে এটা একটা খোঁড়া যুক্তি, কিন্তু আসলে কি করে, যেহেতু এখন সময় নাই, এয়ারপোর্টে চলে আসছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই তাকে বিমানে উঠতে হবে। তো সে চিন্তা করে এক টাকাই তো ওকে ঠিক আছে, এক টাকার জায়গায় এবার তাকে ইনভয়েস পাঠানো হয় ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকার পাঠানো হয় এবং বলে যে স্যার এক টাকার ইনভয়েস পাঠানো হয়েছে। স্ক্যামার বলে যে স্যার এক টাকার ইনভয়েস পাঠাই। এখন যিনি ইনভয়েস এর জন্য ওটিপি মানে অ্যাকসেপ্ট করবেন তিনি বলতেছে না এটা তো ষোলো হাজার টাকার ইনভয়েস। তা স্ক্যামার বলে যে না স্যার এটা তো আমি এক টাকার পাঠাইছি। এখন এ তো ওটিপির মধ্যে দেখতেছে এখানে মেসেজ আছে যে ষোলো হাজার টাকার জন্য ওটিপি শেয়ার করতে বলতেছে। যখন এই যে স্ক্যামার বারবার বলতেছিল যে স্যার না আমরা তো এক টাকার ইনভয়েস পাঠাইছি, আপনি একটু স্ক্রিনশট দেন। তো এও এই ব্যক্তিও ছিল তাড়াহুড়ার মধ্যে এবং তার মাথায় এটা সেট হয়ে গেছে যে স্ক্রিনশট পাঠানোতেই কোনো সমস্যা নাই। তো তখন সে আবার স্ক্রিনশট পাঠায়, কিন্তু এবার কিন্তু ঘটনা বুঝে গেছেন আপনারা আমার মনে হয়। সে কিন্তু এবার স্ক্রিনশট পাঠাইছে কিসের, ষোলো হাজার টাকার ওটিপির স্ক্রিনশট পাঠাই, তাই না? বুঝতে পারছেন কি ঘটনাটা? এই ওটিপি সাথে সাথে অ্যাকসেপ্ট করে ষোলো হাজার টাকার সাথে সাথে ব্যাংক থেকে হাও। তো এই ঘটনার মাধ্যমে যে শিক্ষাটা আপনারা পাইতে পারেন যে সহজেই কোনো মানুষকেই সহজে বিশ্বাস করবেন না এবং যখন কোনো জায়গায় পেমেন্ট করবেন অবশ্যই এই যে ওয়েবসাইটটাতে আপনারা পেমেন্ট করতেছেন এটা অরিজিনাল কিনা সেটা আগে ভালোভাবে ডাবল ট্রিপল চেক করবেন। কষ্টের দুই টাকাও অনেক টাকা ভাই। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদেরকেও সতর্ক করার জন্য ভিডিওটা তাদের মধ্যে শেয়ার করবেন এবং দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।